বালিয়াকান্দিতে ব্যারিস্টার কাজী রহমান মানিকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোহেল খান, বালিয়াকান্দি প্রতিনিধি। এগারো অক্টোবর শনিবার বিকালে বালিয়াকান্দি সদর ইউনিয়নের আমতলা বাজারে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ মতবিনিময় সভায় বালিয়াকান্দি উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি রোকনুজ্জামান শাহিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজবাড়ী দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সহকারী অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার কাজী রহমান মানিক। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মালয়েশিয়া যুবদলের সাংগঠনিক সম্পাদক ও রাজবাড়ী সরকারি কলেজের সাবেক জিএস আহমেদ সাগর, উপজেলা কৃষক দলের সাবেক সভাপতি আব্দুর রব, আমতলা বাজার বণিক সমিতির সভাপতি আব্দুর রাজ্জাক, উপজেলা স্বেচ্ছাসেবক সদস্য সচিব রফিকুজ্জামান লিটন, যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম, সদস্য মোহাম্মদ রিজ্জাক, সদর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ সেলিম, জঙ্গল ইউনিয়ন যুবদলের সভাপতি আতিয়ার রহমান, সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হোসেন, সোহেল খান, শাহ আলম, মিরাজুল ইসলাম, শফি মণ্ডল, ইব্রাহিম, কাজী সাইফুল হোসাইন গনিসহ বালিয়াকান্দি বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় অনুষ্ঠানে ব্যারিস্টার কাজী রহমান মানিক বলেন,
এখানে সরকারি অফিসার বলেন, রাস্তাঘাট বলেন, অফিস আদালত বলেন, এখানে আমাদের আসলে দেখার মতো কিংবা আমাদেরকে গাইড করার মতো বিগত চল্লিশ বছরে কেউ ছিল না। কারণ হচ্ছে কি যে আমাদের এলাকা থেকে এমপি নির্বাচিত হয় নাই, এটা একটা সমস্যা। আমরা শুধু ভোটই দিয়ে গেছি। তো এবার আমরা বলবো, আমাদের দলের নেতা তাদেরকে বলবো যে চল্লিশ বছর তো আমরা ভোট দিয়েই গেছি, আমরা আমাদের এলাকায় এমপি পাই নাই। আমরা এবং আমাদের পাংশা ভাইদের সাথে আমার কথা হয়েছে, তারা তারা খুব মন পরিষ্কার তাদের, যে দল যদি আমাদের বালিয়াকান্দি থেকে মনোনয়ন দেয় ধানের শীষের প্রার্থীতে, তাদের আমাদের ভোট দিতে কোনো সমস্যা নাই। তারা আমাকে, আমি পাংশাতে গিয়েছি, তারা আমাকে বুকে টানিয়ে টেনে নিয়েছে, তাদের ভিতরে ভালোবাসার কোনো অভাব নেই। কাজেই আপনারা এটা মনে রাখবেন যে আমরা এখানে পরিচয় হচ্ছে দলীয়, আমি কি, আমি বিএনপি করি। তা এই জন্য যেহেতু চল্লিশ বছর বালিয়াকান্দি একটা অনগ্রসর এলাকা হয়েছে, একটা অবহেলিত এলাকা হয়েছে, ভোট দিয়ে গেছে, কিন্তু এই এলাকায় কোনো এমপি নির্বাচিত হয় নাই।